বৃশ্চিক রাশি এই আজ থেকেই তার আর্থিক ও মানসিক শক্তি বৃদ্ধির দিকেই ধাবিত হবে এবং দীর্ঘ প্রতীক্ষিত কোনো জিনিস আপনার সমাধানের দিকে ধাবিত হচ্ছে এবং নতুন প্রকল্প সফলতার দিকেই ধাবিত ধাবিত হওয়ার দিকেই ধাবিত হচ্ছে। এবং আজ কিন্তু আপনি এই সপ্তাহে কিন্তু নতুন কিছু অর্জিত করতে সক্ষম হতে পারে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। নতুন চাকরির সন্ধান পেতে পারে, নতুন ব্যবসা বাণিজ্যের সন্ধান পেতে পারে, নতুন সেলপাতি বৃদ্ধির সন্ধান পেতে পারে। তাছাড়াও আপনার বাহির থেকে ভালো সুসংবাদও আপনি পেতে পারে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। আপনার চাকরি পরিবর্তনের একটা হাওয়াও কিন্তু পড়ে গেছে, নিজে ব্যবসা বাণিজ্য কী করে উন্নতি করবেন সে হাওয়াও কিন্তু পড়ে গেছে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। আপনার হঠাৎ।